আমরা এখন চলে এসেছি ফেলানি মোড়, ফেলানি সরণি রাস্তা।
গাড়ি যাচ্ছে, ওই দেখা যাচ্ছে একটা ভারতের গাড়ি যাচ্ছে, বিএসএফ এর। ওই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এটা ভারতের যে কাঁটাতারের ভিতরে এই লাইটগুলো।
আমরা এখন যাচ্ছি ভারতের সীমান্তবর্তী এলাকায়। সেখানে গিয়ে দেখব ভারতের সীমানা, ভারতের আশেপাশের গ্রাম। বর্তমানে আমি আছি কুড়িগ্রাম জেলা নাগেশ্বরী উপজেলার একটি গ্রামে। সেখান থেকে আমরা ফেলানিকে হত্যা করা হয়েছে যে সীমান্তবর্তী এলাকা, সেখানে যাচ্ছি। সামনে একটি বাজার দেখা যাচ্ছে। এই বাজারটির নাম কি এখনো বলতে পারছি না, দেখা যাক এটার নাম কি হতে পারে।
এটা হলো নাখারগঞ্জ বাজার।
নাখারগঞ্জ বাজার থেকে ভারতের বর্ডার হলো 5 থেকে 6 কিলোমিটার। আমরা এখন মোটরসাইকেলে বর্ডার যাচ্ছি। মোটরসাইকেলে বর্ডার যাইতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট। নাখারগঞ্জ বাজারটি দেখতে অনেক বড়, এটা বড় বাজারই দেখা যাচ্ছে।
নাখারগঞ্জ বাজার দিয়ে আমরা যাচ্ছি।
নাখারগঞ্জ বাজার থেকে যেতে হবে সোজা পশ্চিমে। সোজা পশ্চিমে গেলেই বাংলাদেশের শেষ ভারতের সীমানা দেখতে পারবেন, ভারতের কাঁটাতার। যারা বাংলাদেশের শেষ সীমান্তবর্তী এলাকায় বসবাস করে তারাই ভারতের কাঁটাতার, ভারতের সীমানা সব কিছুই দেখতে পারে। আর আমরা যারা দূর থেকে এসে দেখতে এসেছি, আমরা শুধু ক্ষণিকের জন্য এসেছি, ক্ষণিকের জন্য দেখে চলে যাব। নাখারগঞ্জ বাজার থেকে ভারত 5 থেকে 6 কিলোমিটার। যারা ভ্রমণ পিপাসী তারাও আসতে পারেন কুড়িগ্রাম নাগেশ্বরী হতে ফেলানি মোড়। ফেলানি মোড় থেকেই সামনে আরও 3 কিলোমিটার গেলে ভারতের কাঁটাতার, ভারতের সীমানা দেখতে পারবেন, ভারতের জায়গা জমি বাড়িঘর।
এই সামনের গাড়িগুলো হয়তো বর্ডারের দিকে যাচ্ছে। এখান থেকে নাখারগঞ্জ বাজার থেকে আরো 3.5 কিলোমিটার পশ্চিমে যেতে হয় সেই ফেলানি মোড়, ভারতের বর্ডার থেকে বাংলাদেশের শেষ সীমানা, ভারতের গ্রাম আমরা আজকে দেখে আসবো।
কত সুন্দর গ্রামীণ পথ, আঁকাবাঁকা পথে আমরা চলে যাচ্ছি ভারতের সীমান্তবর্তী এলাকায়, যেখানে গিয়ে দেখতে পারবো ভারতের কাঁটাতার, ভারতের বাড়িঘর, যেখানে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি মেয়ে ফেলানি নিহত হন। আজকে আমরা যাব সেই ভারতের সীমান্তবর্তী এলাকা, যেখান দিয়ে ফেলানি কাঁটাতারের বেড়া পেরিয়ে বাংলাদেশে প্রবেশ করতে চেয়েছিল।
আমরা এখন চলে এসেছি ফেলানি মোড়, ফেলানি সরণি রাস্তা। এখান থেকেই ফেলানিদের বাড়িতে যাওয়া হয়।
রাস্তা।
হ্যাঁ,
এ হলো ফেলানিদের বাড়িতে যাওয়ার জন্য একটি রাস্তা। এই রাস্তা ধরেই ফেলানিদের বাড়িতে যেতে হয়। ফেলানিদের বাড়ি অনেক ভিতরে। এই বাজারটির নাম হলো দিঘিরপাড় বাজার। এটা হলো ফেলানি মোড় থেকে কিছু পশ্চিমে গেলেই দিঘিরপাড় বাজার। দিঘিরপাড় বাজার পার হয়ে আমরা চলে যাব সেই ভারতের সীমানা কাঁটাতারের বেড়ার কাছে। গ্রামের হাটবাজার, গ্রামের প্রকৃতি, গ্রামের সবকিছুই ভালো লাগে। সুন্দর এই গ্রামীণ পথ দিয়ে চলেছি আমরা ভারতের সীমানা দেখার জন্য। কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার গ্রামের প্রকৃতিগুলো খুবই ভালো লেগেছে। কুড়িগ্রাম জেলার তিন দিক দিয়েই ভারতে ঘিরে রেখেছে। যেমন মনে হচ্ছে একই ভূমি, একই জমি, একই সব, কিন্তু ভূখণ্ড আলাদা। এই যে গ্রামের বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এই গ্রামের বাড়িঘরগুলো হচ্ছে ভারতের খুবই কাছে। তারা ইচ্ছে করলে ভারতের সীমানা যে কোনো সময় যেতে পারে, খুবই কাছ থেকে তারা ভারত দেখতে পারে। দুঃখ শুধু একটাই, তারা সীমানা পার হয়ে ওই পার যেতে পারে না, ভারতের লোক এই পার আসতে পারে না।
কাছে চলে এসেছি, সামনে হয়তো ভারতের বাড়িঘর দেখা যাবে, ভারতের গ্রাম।
ওই ওগুলো ভারতের বাড়ি, ওই যে ভারতের লাইট,
ওই যে এগুলোই ভারতের বাড়ি দেখা যাচ্ছে।
ওই যে ওগুলো ভারতের বাড়ি।
আর এটা হলো
বাংলাদেশের শেষ রাস্তা,
বাংলাদেশের শেষ রাস্তা।
এরপরে আর রাস্তা নেই,
এরপরে আর বাংলাদেশের রাস্তা নেই।
ও ভারতের লাইট,
আর ওই যে ওই পাশে ভারতের লাইটগুলো দেখা যাচ্ছে, ভারতের বিদ্যুতের লাইন। এটা হলো, এই রাস্তাটা হলো ভারতের, বাংলাদেশের রাস্তা।
এটা বাংলাদেশের। এ ভাই,
এগুলো হলো বাংলাদেশের বাড়িঘর, এগুলো বাংলাদেশের শেষ রাস্তা। এরপরে আর বাংলাদেশের রাস্তা নেই। পরবর্তীতে বাংলাদেশের সেই বর্ডার। এখন যাচ্ছি, এখানে সেই ফেলানি হত্যার করুণ কাহিনী ঘটেছিল। আমরা সেখানে যাচ্ছি। এই যে এটা হলো ভারতের শেষ সীমানা যাওয়ার শেষ রাস্তা। এই রাস্তা
ওই যে কাটা তার, ওই যে।
এই যে এটা হলো সেই রাস্তা, ওই যে ভারতের কাটা তার দেখা যাচ্ছে সামনে,
হ্যাঁ, ওইখানে ফেলানিকে হত্যা করা হয়।
ওইখানেই ফেলানিকে হত্যা করা হয়েছে। ওই কাটা তার পাস হয়ে সেই ফেলানি একজন গরিব ঘরের সন্তান ছিল, সে পেটের তাগিদে ভারতের কাটা তার পার হয়ে ভারতে কাজ করতে গিয়েছিল। সেখান থেকে কাজ করে বাংলাদেশে আসার পথে বিএসএফ যারা ছিল ভারতের, তারা তাকে গুলি করে হত্যা করে কাটাতারে ঝুলিয়ে রাখা হয়েছিল। তখন থেকে সেই ফেলানি হত্যা দিবস হিসেবে পালন করা হয়। সেই ফেলানিকে নিয়ে এখন অনেক করুণ ইতিহাস। ওই যে দেখা যাচ্ছে ভারতের গ্রাম, ভারতের বাড়িঘর, এই যে ভারতের কাঁটাতার, ওই যে ভারতের কাঁটাতার দেখা যাচ্ছে, একটু জুম করে।
ওই যে বিল্ডিংটা তোলেন, ওই যে ক্যাম্প, এই যে এই পাশে ওই যে একটা ক্যাম্প দেখা যায়।
ওই যে ভারতের বিএসএফ এর একটা ক্যাম্প দেখা যাচ্ছে, ওই যে সাদা সাদা ক্যাম্প দেখা যাচ্ছে। এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, সন্ধ্যার সময় তেমন ভিডিও ক্লিয়ার আসে না। আর ওই যে ভারতের বাড়িঘর, আর এগুলো হলো বাংলাদেশের বাড়িঘর, আর এগুলো হচ্ছে বাংলাদেশের জমি, ওই বাংলাদেশের জমি।
আর ওই যে থাম্বাটা দেখান, ওই যে থাম্বাটা ওইটা ভারতের, এই যেটা কাটাতে,
ওই যে কারেন্টের খাম্বাটা দেখা যাচ্ছে, ওই যে কারেন্টের খাম্বা, এটা হচ্ছে ভারতের ভিতরে পড়েছে।
এই জমিটা ভারতের।
ওই যে ভারতের একটা বিএসএফ এর গাড়ি যাচ্ছে, ওই দেখা যাচ্ছে একটা ভারতের গাড়ি যাচ্ছে বিএসএফ এর, ওগুলো হচ্ছে ভারতের। আর এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ভারতের জমি, এগুলো ভারতের জমি, এগুলো ভারতের জমি, ওইগুলো ভারতের বাড়িঘর। আর এই রাস্তাটা, এটা হলো বাংলাদেশের রাস্তা।
আর নিচের জায়গাটা দেখেন ভারতের।
আর এই যে রাস্তার নিচের জায়গাটা, এটাও ভারতের। এই জায়গাগুলো সব ভারতের। এই যে আমি আপনাদের দেখাই, নিচের সব জমি ভারতের। এই যে এখন আর
লাইট গুলো দেখেন, ওই চতুর্পাশে লাইট গুলো দেখেন, ওই পাশ থেকে।
ওই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এটা ভারতের যে কাঁটাতারের ভিতরে এই লাইটগুলো।
এটা রাস্তা বাংলাদেশের না, এটি থাকলে তো সমস্যা নাই। আসবে নাকি ভিডিও আসবে নাকি?
বাংলাদেশে ভিডিও ভাই।
ও তাহলে থাকা যাবে না। এ চলেন।
বন্ধ করেন, বাংলাদেশের ভিডিও আসবে।
এই যে
থাকা যাবে না, ঘুরেন ঘুরেন।
আর এই যে এগুলো হচ্ছে ভারতের ওই যে পিলার দেখা যাচ্ছে ভারতের।
ওই যে পিলার, ওই যে পিলার, মানে এখানে দাঁড়িয়ে গেলে ভিডিও সমস্যা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা তো জানি না।
ওই যে ভারতের জমি জমা, এগুলো ভারতের, এটা বাংলাদেশের, আর ওই পাশে হচ্ছে ভারতের। ভারতের কৃষকেরা কাজ করে, এই পাশে বাংলাদেশের কৃষকেরা কাজ করে। এখানেই সেই ফেলানিকে হত্যা করা হয়েছে। আর এটা হলো ভারতে যাওয়ার রাস্তা, এই যে এই রাস্তা দিয়ে ভারতে চলে যায়।
আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আগামী ভিডিওতে দেখাবো ফেলানিকে যেখানে সমাধি করা হয়েছে সেখানে যাব আপনাদেরকে দেখানোর জন্য। আল্লাহ হাফেজ।